বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন পশ্চিমবঙ্গের প্রথম এসি লোকাল ট্রেন। এই এসি লোকাল ট্রেন কখন ছাড়বে, কোথা থেকে ছাড়বে, তার ডিটেলস টাইমিং, কোথায় কতক্ষণ স্টপেজ দেবে, তার ভাড়া কত, সিটিং পজিশান কীরকম, রেল আমাদের কী কী ফেসিলিটিস প্রোভাইড করছে, তার সম্পূর্ণ তথ্য থাকছে এই ভিডিওতে। তাই আপনারা ভিডিওটা একটুও স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন আর আমাদের সঙ্গে থাকুন। গ্রীষ্মের প্রবল দাবদাহ থেকে একটু মুক্তি পেতে এটা আমাদের কাছে সত্যিই খুব সুন্দর একটি ব্যবস্থা রেলের তরফ থেকে। এটি মূলত ইস্টার্ন রেলওয়েজের শিয়ালদা থেকে রানাঘাট স্টেশন এই পর্যন্ত চলবে।
পূর্ব রেলওয়ে শিয়ালদহ বিভাগ এর প্রথম
টোটাল তিয়াত্তর কিলোমিটার পথ অতিক্রম করবে।
থেকে আপনাকে স্বাগত জানাই, যা আনন্দ নগরী কলকাতার প্রাণকেন্দ্রে।
এই যে এখন গেট বন্ধ হচ্ছে, এখন আমাদের বিধাননগর রোড ক্রস করে ট্রেন শিয়ালদার দিকে এগিয়ে চলেছে। আচ্ছা, এটি এটি শিয়ালদা শিয়ালদা থেকে রানাঘাট টোটাল তিয়াত্তর কিলোমিটার প্রায় জার্নি কভার করবে। এর মধ্যে মূলত নটা স্টেশনে হল্ট দেবে। প্রত্যেকটি স্টেশনে কোথায় কতক্ষণ করে দাঁড়াবে এবং তার টাইমিংস আমি ডিটেলস স্ক্রিনেতে দিয়ে দেবো, আপনারা পজ করে ভিডিওটা দেখে নেবেন। আচ্ছা, এই ট্রেনের প্রসঙ্গে বলি, এই ট্রেনের ভাড়া মূলত টোটাল শিয়ালদা থেকে রানাঘাট এবং রানাঘাট থেকে শিয়ালদা এই টোটাল তিয়াত্তর কিলোমিটারের ভাড়া একশো কুড়ি টাকা, আর সর্বনিম্ন ভাড়া হচ্ছে পঁয়ত্রিশ টাকা। ট্রেনটা দেখে সত্যিই মনে হয় আমরা যেন বন্দে ভারতে উঠে গেছি। ঠিক আছে, ট্রেনটার বাইরের লুক কিছুটা আমরা আমাদের এসি মেট্রোর মতো, কলকাতা এসি মেট্রোর মতো, আর জানলাগুলো দেখে মনে হয় বন্দে ভারতের লুকসে কিছুটা করা হয়েছে। যে বন্দে ভারতের সাথে যদি সিমিলিয়ারিটিস বলি, বন্দে ভারতে যেরকম অল্টারনেটিং কোচেতে মোটর লাগানো আছে, এতেও ঠিক অল্টারনেটিং কোচে মোটর লাগানো। টোটাল বারোটা কোচ আছে, যাতে খুব তাড়াতাড়ি অ্যাক্সেলারেট করতে পারে ট্রেন।
पूर्वी रेलवे सियालदह डिवीजन की पहली वातानुकूलित ई एम यू रेक में आपका स्वागत है, जो सिटी ऑफ जॉय कोलकाता के हृदय में सेवा प्रदान करती है।
এখন এই লাইনের টোটাল পারমিসেবল স্পিড আছে ট্রেনের একশো দশ কিলোমিটার পার আওয়ার। যদিও ট্রেনের যা ইনফ্রাস্ট্রাকচার আছে তাতে খুব সহজেই এর থেকে অনেক বেশি গতিতে এই ট্রেনকে রান করানো যেতে পারে।
विकसित भारत की ओर हमारी यात्रा में एक सुखद कदम, आपको आधुनिक और आरामदायक यात्रा प्रदान करना।
কোচের প্রসঙ্গে বলি এখানে যে কোচগুলো আছে এইগুলো মূলত ভেস্টিবিউল কোচ। ভেস্টিবিউল কোচ বলতে এক কোচ থেকে আরেক কোচে আপনি খুব সহজেই যাতায়াত করতে পারবেন। আমি একটু আমার বন্ধু সৌমেনকে দেখাতে বলবো যে ভেস্টিবিউল কোচগুলো কীরকম হয়।
Welcome aboard the first ever air conditioned E Rake of Eastern Railway, Sealdah Division, serving the heart of the city of joy, Kolkata.
যেরকম আমরা বন্দে ভারত বা অন্যান্য express ট্রেনেতে বা মেট্রোতে এক কোচ থেকে আরেক কোচে যেতে পারি, এই কোচেতেও এক কোচ থেকে আরেক কোচে খুব সহজেই এই ট্রেনেতে যাওয়া যাওয়া যায়।
A delightful step forward in our journey towards a Viksit Bharat, bringing you modern, comfortable and sustainable travel. দয়া করে আরামদায়ক পরিস্থিতিতে আপনার যাত্রা উপভোগ করুন।
এবার বলি সিটের প্রসঙ্গে, এখানে মূলত স্টেনলেস স্টিলের সিটই ইউজ করা হয়েছে, যেটা আমাদের লোকাল ট্রেনেতেই ইউজ করা হয়ে থাকে, আইসিএফ কোচ।
कृपया आरामदायक परिस्थितियों में अपनी यात्रा का आनंद लें।
আচ্ছা, ট্রেনের সিকিউরিটির কথা যদি বলি, ট্রেনে প্রচুর security System rail এখানে প্রোভাইড করেছে।
Please relax and enjoy your journey.
প্রত্যেকটি প্রত্যেকটি কোচেতেই সিকিউরিটি থেকে শুরু করে সমস্ত রকম ফায়ার এক্সটিংগুইশার থেকে শুরু করে যা যা সেফটি অ্যান্ড সিকিউরিটি ইকুইপমেন্টস দরকার সব কিছু প্রোভাইড করা হয়েছে। আচ্ছা, টিকিটের প্রসঙ্গে বলি, এই ট্রেনতে উঠতে গেলে বন্ধুরা অবশ্যই কিন্তু এসি লোকাল ট্রেনের টিকিট কেটে তবে উঠবেন, কারণ সব সময় টিটি চেক করছে, তো প্রচুর টিটি প্রেজেন্ট রয়েছে, তাই জন্য এমনি লোকাল ট্রেনের সাথে টিকিট কেটে এই লোকালে কখনোই উঠে পড়বেন না, তাহলে অবশ্যই আপনার ফাইন হবে।
আপনার নিরাপত্তার জন্য আমরা আপনাকে দরজার কাছে না দাঁড়ানোর জন্য অনুরোধ করছি।
লেডিস কোচের কথা বলি, এখানে মূলত দুটি লেডিস কোচ দেওয়া হয়েছে, একটা একদম সামনে আর একটা একদম পিছনে। লেডিস কোচগুলো পিঙ্ক কালারের, ওখানে লেডিস সিকিউরিটিজ ক্যামেরা থেকে শুরু করে সমস্ত কিছু বর্তমান। আচ্ছা, এবার ট্রেনটা এবার ট্রেনটা একটু ঘুরে দেখাই। ট্রেনটাতে মূলত সেফটি ইকুইপমেন্টসের সিসিটিভি ক্যামেরা থেকে ডিসপ্লে বোর্ড থেকে সাউন্ড সিস্টেম থেকে সব কিছুই বর্তমান আছে।
आपकी सुरक्षा के लिए हम आपसे अनुरोध करते हैं कि कृपया दरवाजे के पास न खड़े हों।
আমি একবার সৌমেনদাকে বলবো ডিসপ্লে বোর্ডটা দেখাতে। এছাড়া সাউন্ড সিস্টেমে সবসময় কোন স্টেশন আসছে না আসছে সমস্তটার ডিটেলস অ্যানাউন্স করা হচ্ছে। আচ্ছা, অডিও সিস্টেম আছে, আমি অডিও সিস্টেমটাও একবার দেখাতে বলবো। সেই অডিও সিস্টেমের সাথে লোকো পাইলটের লোকো পাইলটের খুব অনায়াসে কন্ট্যাক্ট করা যায়। আমরা যদি কথা বলতে চাই কোনো safe emergency সিচুয়েশানে আমরা লোকো পাইলটের সাথে কথা বলতে পারি।
For your safety, we kindly request you not to stand near the doors.
আচ্ছা, আমরা এখন দেখাচ্ছি এই ট্রেনের ম্যানুয়াল সেফটি নিয়ে। যদি কোনো এমার্জেন্সি সিচুয়েশান হয় এইটা ম্যানুয়ালি ওপেন করে এক্সিট করা যায়। পুরো এসি কিন্তু একদম চিল্ড আছে।
Please avoid littering and help us maintain the pride of Indian Railways.
এসির প্রসঙ্গে বলি, প্রত্যেকটা কোচেতে পনেরো দু সাইডে পনেরো টন পনেরো টন তিরিশ টন করে এসি ইউজ হয়েছে। আচ্ছা, ট্রেন কিন্তু একদম অন টাইম, প্রত্যেকটি স্টেশনেতেই প্রায় বিফোর টাইম রিচ করছে, ফলে একদম অন টাইম ট্রেন আপনারা পাবেন। আচ্ছা, ব্যাগ রাখার প্রসঙ্গে বলি, আমরা সাধারণত শতাব্দী বা প্রিমিয়াম ট্রেনগুলোতে যেরকম র্যাক ইউজ দেখে থাকি, তো এখানেও সেই ধরনের র্যাকই ইউজ করা হয়েছে। আর মেট্রোতে যেরকম এসি ভেন্ট ইউজ করা হয় সেই রকম এসি ভেন্ট এখানেও ইউজ হয়েছে। এখানে যে গেটগুলো ইউজ করা হয়েছে, আমাদের মেট্রোতে যেরকম automated close and open system gate use হয়, এখানেও পুরো same automated system, automatic gate open হয় এবং ক্লোজ হয়, সেম গেট। এবার ট্রেনের অটোমেটেড গেট ওপেন হবে। এই যে ট্রেনের অটোমেটেড গেট ওপেন হলো। বড় বড় বন্দে ভারতে যেরকম বড় বড় জানলা আমরা দেখি কাঁচের, এখানেও সেই একই রকম বড় বড় উইন্ডো ইউজ হয়েছে কাঁচের। আমরা এখন শিয়ালদা ঢুকছি। এখন ঘড়িতে প্রায় বাজে দশটা পাঁচ, একদম অন টাইম। শিয়ালদাতে দশটা দশ ঢুকবার টাইম, দশটা পাঁচে শিয়ালদা প্রায় এসেই গেছে। দেখা যাক, আশা করছি শিয়ালদা দশটা দশেই ঢুকে যাবে। আচ্ছা, ট্রেনের টাইমিংসটা আমি একটু বলে দিই। সকাল আটটা উনত্রিশে রানাঘাট থেকে ছাড়বে, শিয়ালদা এসে পৌঁছবে সকাল দশটা দশ। আবার সন্ধেবেলা ট্রেনটা ছটা পঞ্চাশে শিয়ালদা থেকে ছাড়বে, রানাঘাট গিয়ে পৌঁছবে আটটা বত্রিশ। প্রায় এক ঘন্টা চল্লিশ মিনিটে ট্রেনটা তিয়াত্তর কিলোমিটার জার্নি কভার করবে। ট্রেনের ম্যাক্সিমাম স্পিড আছে একশো দশ কিলোমিটার, ম্যাক্সিমাম পারমিসেবল স্পিড এটা। তো আমরা দেখেছি ট্রেন প্রায় একশোর ওপর মাঝে মাঝেই স্পিড আপ করছে। আর যা ট্র্যাক, যা ইনফ্রাস্ট্রাকচার আছে, পরবর্তীকালে যদি রেল মনে করে এর থেকে অনেক বেশি স্পিডেতেও ট্রেনকে রান করাতে পারে। প্রত্যেকটি কোচেতে এই রকম যথেষ্ট পরিমাণে অগ্নি নির্বাপক যন্ত্র দেওয়া আছে। দুদিকে দুটো করে টোটাল বারোটি কোচে চব্বিশটি অগ্নি নির্বাপক যন্ত্র দেওয়া আছে। আর পুরো ট্রেনটাই সিসিটিভি সার্ভেলেন্সের আন্ডারে, সিসিটিভি ক্যামেরার আন্ডারে, সেই জন্য সিকিউরিটি নিয়ে কোনো ইস্যু হবে না। এবার আপনাদের লেডিস কম্পার্টমেন্টটা একবার দেখাই। এখানে কি মেজার্স আছে না আছে তার ডিটেলস দেওয়া আছে সেফটি সেফটি পারপাসে। এবার আপনাদের লেডিস কম্পার্টমেন্টটা একবার দেখাই। লেডিস কোচটা লেডিস কোচটা টোটালটা পিঙ্ক কালারের, দুটো লেডিস কোচ রয়েছে, একটা একদম সামনে ট্রেনের আর একটা একদম পিছনে। আমরা ভিড়ের প্রসঙ্গে যদি বলি, ভিড় ট্রেনটাতে খুব ভালো রকমই ছিল, যথেষ্ট প্যাসেঞ্জার হচ্ছে। আর আমরা যাত্রীদের সাথে কথা বলে যেটা বুঝতে পেরেছি, যাত্রীদের সাথে যেটা কথা বলে বুঝতে পেরেছি সেটা হচ্ছে মেনলি এই ট্রেনটাতে উপকৃত হবে যারা মেডিকেল এমার্জেন্সি বা সফটওয়্যারে চাকরি করে বা এই ধরনের এতে একটু হাই স্যালারিড পার্সনস, যারা গাড়িতে করে রানাঘাট বা এই সাইড থেকে প্রত্যেক দিন আপ ডাউন করে, বা যারা মেডিকেল এমার্জেন্সিতে পার ডে হিসেবে তিন হাজার চার হাজার টাকা গাড়ি ভাড়া করে এইখানে এমার্জেন্সিতে ট্রিটমেন্ট করাতে আসে, তারা অনেকটা বেশি উপকৃত হবে। খুব সহজেই আরামদায়ক এতে এসি ট্রেনেতে তারা চলে আসতে পারবে। এছাড়া যদি বাসের রেসপেক্টিভে বলি, তাহলে বাসের রেসপেক্টিভে এটা আমাদের পার্সোনাল ফিডব্যাক অবশ্যই, যদি বাসের রেসপেক্টিভে বলি এসি বাসের থেকে ভাড়া অনেকটাই কম আছে, সেদিক থেকে ঠিক আছে। কিন্তু এটা আমাদের পার্সোনাল ফিডব্যাক। যদি ইমপ্রুভমেন্টের কিছু কথা হয় তাহলে ইমপ্রুভমেন্টের বলতে মেন দুটো তিনটে জিনিস ইমপ্রুভমেন্টের একটু চেষ্টা করা যেতে পারে। সেটা হচ্ছে এক নম্বর সিট, সিটের যে কোয়ালিটি, আমরা সাধারণত লোকাল ট্রেনেতে যে ধরনের সিট ইউজ হয় এখানেও সেম স্টেনলেস স্টিলের সিট ইউজ হয়েছে। তো এটা যদি একটু পাতলা গদিরও অ্যাটলিস্ট এমু স্পেশাল ট্রেনগুলোয় যে ধরনের সিট ইউজ করা হয়ে থাকে সেই ধরনের সিট ইউজ করা হতো তাহলে বোধহয় বেটার হতো। বন্ধুরা, আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন, কমেন্ট করে বলবেন আপনার এই এসি লোকাল ট্রেন কীরকম লাগলো, আর অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে দেবেন, এটা আমাদের একান্ত অনুরোধ। তাহলে আমরা নতুন নতুন এই রকম ভিডিও লঞ্চ করলে তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে, যা আমাদের সামনের দিনে আরও নতুন নতুন ভিডিও তৈরি করতে অনেক বেশি উৎসাহিত করবে। ধন্যবাদ।